এই যে নারী যাদেরকে অবহেলা করা হতো জাহেলিয়া যুগে, ইসলাম কেমন মর্যাদা দিয়েছে কন্যাকে, কন্যা সন্তানকে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা যার ঘরে একটি কন্যা সন্তান দান করবেন, সে যদি এই কন্যা সন্তানের প্রতি দয়া করে, অনুগ্রহ করে, তাকে আদব কায়দা শিখায়, সুন্দর করে লালন পালন করে, ভালোবেসে তাকে বড় করে তোলে, এর বিনিময় হবে আখেরাতে এই কন্যা বাবাকে জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। এর চেয়ে বড় প্রতিদান আর কি হতে পারে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে এক মহিলা আসলো, তার সাথে দুটো বাচ্চা, দুটো কন্যা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন মহিলা আমার কাছে আসলো, তার সাথে দুটো কন্যা সন্তান ছিল। আমার কাছে ভিক্ষা করার জন্য, কিছু চাওয়ার জন্য। সে আমার কাছে একটা খেজুর ছাড়া কিছু পেল না। আমি তাকে একটা খেজুর ছাড়া কিছু দিতে পারলাম না। এই মহিলাটা খেজুরটা নিয়ে এই খেজুরটাকে দুই ভাগ করলো। এক ভাগ তার একটা মেয়েকে দিল, আরেক ভাগ তার অপর মেয়েটাকে দিল, কিন্তু সে নিজে কিছুই খেল না। মায়েরা তো এমনই হয় না? তো আমি যখন দেখলাম এই মহিলা একটা খেজুর তার মুখে কিছুই দিল না, অর্ধেক তার একটা কন্যাকে, আরেক অন্য মেয়েকে দিয়ে দিল, আর সে চলে গেল। আল্লাহর নবী যখন আমার কাছে আসলেন, আমি আল্লাহর নবীর কাছে তার এই কথা তুলে ধরলাম। তো আল্লাহর নবী তখন আমাকে হাদিস শোনালেন। আল্লাহর নবী বলেন, "মান ইয়ালি মিন হাযিহিল বানাতি শাইআন ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু হিজাবান মিনান নার।" যার ঘরে কোনো একজন কন্যা সন্তান আসবে, এই কন্যা সন্তানকে সুন্দর করে লালন পালন করবে, দয়া করবে, এই সন্তান বাবার জন্য জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। কিয়ামতের দিন এই সন্তান আল্লাহর কাছে সুপারিশ করবে আর আল্লাহ তাআলা তার সুপারিশকে কবুল করবেন। নারীকে আল্লাহ তাআলা মা হিসেবে কি মর্যাদা দিয়েছেন? একজন মানুষের জন্য এই পৃথিবীতে যে ব্যক্তির সাথে সবচেয়ে ভালো আচরণ করতে হবে, সবচেয়ে সৌজন্য আচরণ, যার প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা দেখাতে হবে, সেই ব্যক্তিটি হলেন তার মা। এক সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আহাক্কু বিহুসনি সাহাবাতি?" মানুষের মধ্যে এই যে পৃথিবীতে দুনিয়াতে এত মানুষ, আমার সমাজে, আমার আশপাশে, যাদের সাথে আমাদের উঠা বসা, কথাবার্তা, আমাদের লেনদেন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সহপাঠী, আমাদের পার্টনার, আমাদের শিক্ষক, আমাদের আত্মীয় স্বজন, কত মানুষের সাথে আমাদের উঠা বসা, লেনদেন, এত মানুষের মধ্যে সব থেকে সুন্দর সৌজন্য আচরণ পাওয়ার হকদার কোন মানুষটি?
আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মা। সেই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান, এরপরে কে? আল্লাহর নবী বললেন, সুম্মা উম্মুকা, এরপরেও তোমার মা। সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, সুম্মা মান, এরপরে কে? আল্লাহর নবী বললেন, সুম্মা উম্মুকা, এরপরেও তোমার মা। মায়ের কথা বললেন তিনবার। চতুর্থবারে যখন জিজ্ঞেস করলেন, সুম্মা মান, এরপরে কে? আল্লাহর নবী বললেন, সুম্মা আবুক, এরপরে তোমার বাবা। মায়ের কথা তিনবার বলাতে বোঝা গেল, বাবার প্রতি আমার যে ভালোবাসা থাকবে, যেই দয়া থাকবে, যেই সদাচরণ থাকবে, তার তিন গুণ বেশি দেখাতে হবে মায়ের প্রতি। কারণ মায়েরা আমাদের জন্য বেশি অবদান রেখেছে। 9 মাস পর্যন্ত মায়েরা কষ্ট করে সন্তানকে পেটের মধ্যে ধারণ করে, এই কষ্ট বাবাদেরকে করতে হয় না। আবার যখন কষ্ট করে দুনিয়াতে প্রসব করে বাচ্চাকে, প্রসবের যে যাতনা, যে কষ্ট, এই কষ্টের মধ্যে বাবার কোনো অংশীদারিত্ব থাকে না। এরপরে জন্ম দেওয়ার পর 2 বছর পর্যন্ত দুধ পান করিয়ে সন্তানকে লালন পালন করে থাকে মায়েরা। এখানেও বাবাদের কোনো ভূমিকা থাকে না। সন্তান যখন একটু বড় হয়, 2 বছর পরে একটু হাঁটতে শিখে এবং মা বাবাকে ভালোবাসতে শিখে, তখন মা বাবা দুজন মিলে সন্তানের তারবিয়া, লালন পালন দুজন মিলেই করে এরপরে কাজ করে। কিন্তু তিনটা ধাপ এমন আছে যেখানে এককভাবে মায়েরা সন্তানের জন্য কাজ করে। এই জন্য ইসলাম বলে, বাবার প্রতি যতটুকু তোমার ভালোবাসা থাকবে, দয়া থাকবে, সৌজন্য আচরণ থাকবে, মায়ের প্রতি তার তিন গুণ দেখাতে হবে। ইসলাম মা হিসেবে এই মর্যাদা দিয়েছে। খালা হিসেবে আল্লাহ নবী বলেছেন, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হচ্ছে মায়ের সমান। অর্থাৎ মাকে যেমন শ্রদ্ধা করবে, ভালোবাসবে, খালার ক্ষেত্রেও সেরকম ভালোবাসা, শ্রদ্ধা দেখাতে হবে। এবং বোন হিসেবে আল্লাহ নবী বলেন, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল, মহিলারা হচ্ছে পুরুষদের সহোদরা। সহোদর, সহোদরা একই মায়ের সন্তানকে বলা হয়। অর্থাৎ সমস্ত পুরুষ আর নারী এসেছে হযরত আদম এবং হাওয়া আলাইহিমুস সালাম থেকে, কাজেই তারা আমাদের সহোদরা। যে কারণে ইসলামের অনেকগুলো বিধান এমন আছে, বেশিরভাগ বিধানের ক্ষেত্রে নারী এবং পুরুষ সমান, এবং শারীরিক সমস্যার ক্ষেত্রে এবং শারীরিক অনেকগুলো ক্ষেত্রে, বিষয়ের ক্ষেত্রে নারী পুরুষ সমান।